স্বপ্নের রাজপ্রাসাদ বানাতে হবে। আজকে দেশটা রসাতলে যাচ্ছে। আজকে দেশে রামের নামে রাজনীতি করতে চাইছে। আজকে নির্বাচনের কয়েকদিন আগে কেন রাম মন্দির প্রতিষ্ঠিত করতে গেল? কারণ দেশের সরকার জানে যে আমি এই 10 বছরে, আর রাজ্য সরকারও জানে আমি এই 12-13 বছরে জনগণ আমাকে শূন্য পাওয়া মার্কশিট দিয়েছে। কাজে শূন্য, শিক্ষায় শূন্য, ডিএতে শূন্য। তাই শূন্য পাওয়া মার্কশিট নিয়ে আমি ভোট পাবো না। কারণ মানুষের রুটি, মানুষের রুজি, মানুষের জীবন জীবিকা, মানুষের হাতে কাজ, এই ইস্যুকে লুকিয়ে রাখতে চাইছে তৃণমূল আর বিজেপি। নকল এজেন্ডা মানুষের সামনে আসছে। কি এজেন্ডা? এত ধর্মের এজেন্ডা। মানুষকে হক, রুটি, রুজি, কাজ, অন্ন, বস্ত্র, বাসস্থান ভুলিয়ে দাও। মানুষের সামনে রাম আর রহিমের মধ্যে বিবাদ লাগিয়ে দাও। তাই দেশের সরকার বলছে আমি রাম মন্দির করছি, আর দিদিমণি বলছেন আমি সবচাইতে মুসলিম দরদি, তাই মাথায় হিজাব পরে রেল রোডে নামাজে গিয়ে রোজা না রেখেও ইফতার পার্টিতে চলে যাচ্ছেন। এত মুসলিম দরদি দিদিমণি, মইদুলকে খুন করলেন মুসলিম পরিবারের সন্তান, আনিস খানকে খুন করলেন দিদিমণি মুসলিম পরিবারের সন্তান, সুদীপ্তকেও খুন করলেন হিন্দু পরিবারের সন্তান। তিনটে খুনই পুলিশকে দিয়ে করালো, তিনটি কেসই আমরা বামপন্থীরা করেছি। তা দিদিমণি আগে ঠিক করুক কার পক্ষে, অন্তত পক্ষে শহীদ মইদুল, সুদীপ্ত, আনিস এদের খুনিদেরকে শাস্তিটা দেখ। কেন দিতে পারছে না? তার কারণ দেশের সরকার বলছে রাম মন্দির তৈরি করব, রাজ্যের সরকার আবার বলছে আমিও দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করব। উনিও বলছেন আমি হাজার হাজার কোটি টাকা খরচ করব, দিদিমণিও বলছেন আমিও হাজার হাজার কোটি টাকা খরচ করব। আচ্ছা, যখন বামফ্রন্টের সরকার ছিল, কংগ্রেসের সরকার ছিল, মেলা খেলা, দুর্গাপুজো, কালী পুজো হতো না?
আরে জনগণ জানে, ভারতবর্ষের জনগণ জানে, এই স্বাধীনতার আগেও, আজ থেকে যদি হাজার বছর পিছিয়ে যান, ভারতবর্ষে মন্দির ছিল, মসজিদ ছিল, গির্জা ছিল, গুরুদুয়ারা ছিল, মেলা হয়েছে, খেলা হয়েছে, দুর্গাপুজো হয়েছে, কালী পুজো হয়েছে। ভারতবর্ষের জনগণ জানে কিভাবে দুর্গাপুজো, কালী পুজো করতে হয়। ভারতবর্ষের জনগণ জানে কিভাবে মন্দির, মসজিদ, গুরুদুয়ারা তৈরি করতে হয়। মন্দির মসজিদ তৈরি করার কাজ সরকারের নয়, জনগণ সরকার তৈরি করে। কেন? হক, রুটি, রুজি, মাথার উপরে ছাদ, পেটে ভাত আর দুই হাতে কাজের জন্য। সরকার যখন কাজ দিতে পারছে না, তখন মানুষের সামনে ধর্মের এজেন্ডা নিয়ে আসছে।